আমার সকল বন্ধুদের নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই নতুন বছর সবার খুব ভালো কাটুক। তো আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল, একটু ঘুরতে যাচ্ছি। আমাদের এখানে নববর্ষের ছুটি থাকে না, কিন্তু সুখেনের যেহেতু সানডের দিন পড়েছে, সানডের দিন ছুটি ছিল, এই জন্য আমরা ভাবলাম একটু বেরোই। তো আমরা এখন টোটোতে আছি, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা জানার জন্য অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। তবে আমি বলে দিচ্ছি তোমাদেরকে। তো আমরা যাচ্ছি এখন চারমিনারে। যে হায়দ্রা আমরা যেহেতু হায়দ্রাবাদে আছি, হায়দ্রাবাদে চারমিনার অনেকবারই দেখেছি, তবুও আবার মনে হলো যে যাই, ঘুরে আসি, কারণ আমার ভাই এসেছে, ওকে দেখাবো। তো দেখো এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা পুরো কাচের, কিন্তু আমি দূরের থেকে ভিডিওটা করেছি, মানে এত সুন্দর লাগছিল, তার জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা নাকি সিএমের অফিস, এখানকার যে সিএম আছে তার অফিস, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওপরে ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, যে ফোকাস করে দেখাচ্ছি, ওটা হলো বিড়লা মন্দির। এই মন্দিরেও গিয়েছি, কিন্তু তখন আমি ভিডিও করতাম না, যেহেতু সেই সেহেতু ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আবার যদি কোনোদিনও যাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব যে বিড়লা মন্দিরটা কেমন ছিল। আর আজকে হলো আম্বেদকরের জন্ম জন্মদিন, মানে জন্মবার্ষিকী, তার জন্য এখানে খুবই ধুমধাম করে মানে অনুষ্ঠান হচ্ছে। আর এই দেখো আমরা চলে এসেছি চারমিনার গেটে। এই হায়দ্রাবাদে যারা আসছে তারা অবশ্যই চারমিনার সবাই কিন্তু দেখেই দেখে, তার জন্য ভাইকে নিয়ে চলে এসেছি চারমিনারটা দেখাতে। আর এত গরম, এত রোদ, আর এই চারমিনারের এখানে আমার আসতে ভালো লাগে না, কারণ এখানে এত লোকের ভিড়, প্রচণ্ড ভিড়। ওই দেখো চারমিনারের গেটটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে আমার ছেলে ছবি তুলছে। তো এই যে চারমিনারের গেটটা, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল আর লোকের ভিড় দেখতে পাচ্ছ। তাও এই গরম বলে হয়তো এতটা মানে সেরকম ভিড় নেই, কিন্তু এর থেকেও অনেক বেশি ভিড় হয়, মানে দাঁড়ানোর মতো জায়গা থাকে না, এত ভিড় হয়। আর এখানে না অনেকেই আছে যে যারা এখানে থাকে, তারা এখানে আসে শপিং করতে। এই দেখো আমরা এখন চারমিনারের ওপরে উঠছি। তো ওপরের সিঁড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি ভয়ঙ্কর ছোট ছোট সিঁড়ি। সিঁড়িতে উঠতেও ভয় লাগছিলো, এই জন্য পুরো ভিডিওটা করা হয়নি। তো দেখো আমরা ওপরে উঠে পড়েছি, ওপর থেকে দেখো কত দোকানপাট আর কত লোকের ভিড়, বুঝতে পারছো? আর এটা হলো নিচে, মানে এই যে যে জানলাগুলো আছে একদম ওপর থেকে, এখান থেকে নিচটা যে দেখা যায়, নিচটা কিন্তু খুব সুন্দর হাওয়া, এখানটাও খুব সুন্দর হাওয়া ছিল, মানে এখান থেকে নামতে ইচ্ছে করছিল না একদম, এত সুন্দর হাওয়া চলছিল। বাইরেটা দেখলেই গরম লাগছে। তো তোমরা কে কে চারমিনার দেখেছো হায়দ্রাবাদে এসে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে।
এই দেখো জিনিসটা, মানে আমি এখানে অনেকবারই ওপরে উঠেছি, কিন্তু ওই যে বললাম যে ভাইকে নিয়ে এসেছি তার জন্য ওকে দেখানোর জন্য এসেছি, তবে সেরকম কিছু নেই ভেতরে। এই যে এর জন্যই দেখতে আসে, ওই যে গেটটা একটা হায়দ্রাবাদের Charminar এর একটা নাম আছে, এই জন্যই সবাই আসে দেখতে, তাছাড়া তেমন কিছু নেই। হ্যাঁ, তবে যারা শপিং করতে চাও তাদের জন্য বেস্ট, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর সালোয়ার থেকে লেহেঙ্গা থেকে ভালো ভালো চুড়ি অনেক ভালো ভালো পাওয়া যায়, চুড়ি টুড়ি এখানে অনেক ভালো পাওয়া যায়। তো আমরা এখন নেমে পড়ছি। দেখো কত সরু জানলা যেরকম হয় না সেরকম হলো দরজা, আর সিঁড়িটা দেখো, আর সিঁড়িগুলো খুবই পিছল। তোমরা যারা আসবে, যারা মানে এখনও আসোনি, যারা এসেছো তারা তো দেখেছোই, যারা আসোনি তারা যদি ওপরে যাও তাহলে খুব সাবধানে যাবে, মানে এখান থেকে পড়লে পরে সে শেষ একদম, না ধরার কোনো জায়গা আছে না কিছু। এর জন্য আমি বন্ধ করে দিলাম, কারণ নামতে খুবই অসুবিধা হচ্ছিলো। তো এই যে আমরা নিচে চলে এসেছি। নিচটায় প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে হাওয়া ছিল আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, যার জন্য নিচটা আমরা ভাবলাম একটু বসবো, কিন্তু এখানে না জল ফেলে দিয়েছে, জল ফেলে ভিজিয়েছে জানি না কেন, তো তার জন্য বসা হলো না। আর দেখতে পাচ্ছ হাওয়াটা কীরকম, বাইরের লোক দেখছো, আর এর মধ্যে কত লোক দেখছো, মানে অনেক অনেক ভিড়, অনেক ভিড় থাকে সবসময়, অনেক ভিড়। আর যেহেতু একটু বিকেল বিকেল হতে চলেছে, আরও ভিড়টা আরও বেশি বাড়ছে, এর জন্য আমরা বেশিক্ষণ দাঁড়াবো না, ভিড় হওয়ার আগেই বেরিয়ে যাব, কারণ ওই ভিড়ের মধ্যে ঠিক ভালো লাগে না। আর আমার ছেলে দেখো বেলুনটা নিয়ে পিছনে গুজেছে, গুজে ছবি তুলছে। তো ও তো ওপরে উঠে খুব ভয় ভয় পাচ্ছিল, কান্না করছিল, ওর ড্যাডির কোলের থেকে নিচে নামছিলই না, হুম, এত মানে ভয় লাগছিল ওর, মানে সিঁড়িগুলো দেখেই আমারও ভয় লাগছিল, আমারও ভয় লাগে যখনই ওপরে উঠি, যে পিছলে গেলেই তো একদম গেল। আর এত খাড়া সিঁড়ি, প্রচণ্ড খাড়া সিঁড়ি। শুধু Charminar ই দেখবো আজকে, আর অন্য কিছু আর দেখবো না, কারণ এই গরম রোদে ইচ্ছে করে না যে বাড়ি থেকে বেরোই। তবুও ও এসছে বলে আসলাম, না হলে হয়তো আসতাম না। তো দেখো কত পুরনো এই Charminar, মানে বহু বছরের পুরনো, তার জন্যে মানুষ এত লোক আসে যে দেখতে। এর পিছনে জানো তো একটা মসজিদও আছে, তো ওটাতেও গিয়েছিলাম, কিন্তু আজকে আর গেলাম না, কারণ বেরোতে ইচ্ছে করছে না। বলছি না দেখো কীরকম রোদের, রোদের মানে তাপটা দেখো কীরকম, দেখেই ভয় লাগছে, এর জন্য আর গেলাম না। এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি। আর এর পাশেই, এর পাশেই একটা মা লক্ষ্মীর মানে মা লক্ষ্মীর একটা মন্দির আছে, তো সেটাও দেখাচ্ছি। দেখো এখানে মসজিদের একদম গা ঘেঁষেই কিন্তু মন্দিরটা। মন্দিরটা একটু ছোট ছিল, এখন দেখছি মন্দিরে পুজো টুজো হয়তো হচ্ছে, তো পাশেই দেখেছিলে কিনা জানি না মন্দিরটা। তো চলো এখন আমি একটু ভুট্টা সিদ্ধ খাবো, এটা আমার খুব ভালো লাগে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, বাড়িতে যাব।